আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I never দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব নয়। চলুন শুরু করা যাক। I never shout loudly. আমি কখনো জোরে চিৎকার করি না। I never lie in talks. আমি কখনো কথায় মিথ্যা বলি না। I never ignore friends. আমি কখনো বন্ধুদের উপেক্ষা করি না। I never gossip others. আমি কখনো অন্যদের গসিপ করি না। I never interrupt people. আমি কখনো কথা কেটে বলি না। I never argue loudly. আমি কখনো জোরে তর্ক করি না। I never forget names. আমি কখনো নাম ভুলে যাই না। I never shout at family. আমি কখনো পরিবারকে চিৎকার করি না। I never speak rudely. আমি কখনো অভদ্রভাবে কথা বলি না। I never ignore questions. আমি কখনো প্রশ্ন উপেক্ষা করি না। I never lie to strangers. আমি কখনো অপরিচিতদের মিথ্যা বলি না। I never argue with teachers. আমি কখনো শিক্ষকের সঙ্গে ঝগড়া করি না। I never interrupt class. আমি কখনো ক্লাসে কথা কেটে বলি না। I never ignore advice. আমি কখনো পরামর্শ উপেক্ষা করি না। I never shout in public. আমি কখনো জনসমক্ষে চিৎকার করি না। I never forget words. আমি কখনো শব্দ ভুলে যাই না। I never lie to friends. আমি কখনো বন্ধুদের মিথ্যা বলি না। I never argue unnecessarily. আমি কখনো অপ্রয়োজনীয়ভাবে ঝগড়া করি না। I never gossip at work. আমি কখনো অফিসে গসিপ করি না। I never instructions. আমি কখনো নির্দেশ উপেক্ষা করি না। I never speak harshly. আমি কখনো কঠোরভাবে কথা বলি না। I never forget promises. আমি কখনো প্রতিশ্রুতি ভুলে যাই না। I never interrupt meetings. আমি কখনো মিটিংয়ের কথা কেটে বলি না। I never shout at strangers. আমি কখনো অপরিচিতদের চিৎকার করি না। I never lie at home. আমি কখনো বাড়িতে মিথ্যা বলি না। I never ignore people. আমি কখনো মানুষ উপেক্ষা করি না। I never argue online. আমি কখনো অনলাইনে ঝগড়া করি না। I never speak carelessly. আমি কখনো অযত্নে কথা বলি না। I never shout during class. আমি কখনো পাঠের সময় চিৎকার করি না। I never gossip about friends. আমি কখনো বন্ধুদের নিয়ে গসিপ করি না। I never forget instructions. আমি কখনো নির্দেশ ভুলে যাই না। I never speak loudly outside. আমি কখনো বাইরে জোরে কথা বলি না। I never lie carelessly. আমি কখনো অযত্নে মিথ্যা বলি না। I never interrupt conversation. আমি কখনো কথোপকথন বাধা দিই না।
I never argue with family. আমি কখনো পরিবারের সঙ্গে ঝগড়া করি না। I never ignore greetings. আমি কখনো অভিবাদন উপেক্ষা করি না। I never shout at colleagues. আমি কখনো সহকর্মীকে চিৎকার করি না। I never lie in meetings. আমি কখনো মিটিংয়ে মিথ্যা বলি না। I never interrupt teachers. আমি কখনো শিক্ষকের কথা কেটে বলি না। I never ignore questions asked. আমি কখনো প্রশ্ন উপেক্ষা করি না। I never speak rudely online. আমি কখনো অনলাইনে অভদ্রভাবে কথা বলি না। I never forget what told. আমি কখনো বলা কথা ভুলে যাই না। I never gossip at school. আমি কখনো স্কুলে গসিপ করি না। I never shout during talks. আমি কথোপকথনের সময় চিৎকার করি না। I never lie about work. আমি কখনো কাজে মিথ্যা বলি না। I never ignore advice given. আমি কখনো দেওয়া পরামর্শ উপেক্ষা করি না। I never argue without reason. আমি কখনো অকারণে ঝগড়া করি না। I never interrupt family. আমি কখনো পরিবারের কথা কেটে বলি না। I never shout carelessly. আমি কখনো অযত্নে চিৎকার করি না। I never gossip in public. আমি কখনো জনসমক্ষে গসিপ করি না।